Sheikh Hasina র সাথে কথা বলার সুযোগ পাওয়া নিয়েই অর্থ বাণিজ্য। বাণিজ্যের কেন্দ্রে আছেন ওবায়দুল কাদের।
কাদের ভাই এই ধরনের টেলিগ্রাম গ্রুপে আমি কথা বলা দিব, আমি টাকা নিব, ওই লেভেল পর্যন্ত আমাদের কোনো নেতৃবৃন্দ এসেছে বলে আমি অন্ততপক্ষে মনে করি না। মাননীয় প্রধানমন্ত্রীর নাম্বার সবার কাছে আছে, যোগাযোগ করবার মাধ্যম আছে, সেখানে টেক্সট দেওয়া যায়। কোনো একজন কর্মী কথা বলার জন্য টাকা দিচ্ছেন, তাদেরকে আসলে স্পষ্ট করতে হবে তাদের সোর্স কি, কোত্থেকে জানলেন। যে এই এটিএন নিউজ আজকে যেসব কথাবার্তা বলেছে, আগামী দিনে প্রশংসার ফুলঝুরি ঝরাবে। বাংলাদেশের এইসব মিডিয়াকে এখন আসলে বিশ্বাস করার কিছুই নাই। বাংলাদেশ Awami League এর সাধারণ সম্পাদক আমাদের শ্রদ্ধেয় ওবায়দুল কাদের ভাই, উনার বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হয়েছে এটা মানে অ্যাপারেন্টলি আমার অভিজ্ঞতা অনুযায়ী সর্বৈব মিথ্যা। প্রথমত আমার ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলি। অভিজ্ঞতা হচ্ছে যে কাদের ভাইয়ের শরীর কিন্তু বেশ খারাপ। শরীর খারাপ বলতে তিনি ৫ই আগস্টের পর থেকে তিনি কিন্তু প্রায় ৯-১০ মাস একেবারেই নিজের মতো ছিলেন, অন্তরালে ছিলেন। তিনি নানান ধরনের চিকিৎসার মধ্য দিয়ে গেছেন। নানানভাবেও তিনি আসলে, কারণ এত বড় একটা ঘটনা ঘটে গেছে, এক ধরনের বলবো যে ডিপ্রেশনের মধ্য দিয়েও তাকে কিন্তু যেতে হয়েছে, একটা বড় ধরনের ট্রমা। এগুলো তো আমরা মনে হয় স্বাভাবিক মানুষ হিসেবে এগুলো আমরা বুঝতে পারি। এবং এই দাবিগুলো যে কতটুকু অ্যাবসার্ড, যে কাদের ভাই মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলিয়ে দেওয়ার জন্য আপনারা টাকা নিচ্ছেন বা এটা করছেন, মানে আমি প্রথমে এটাকে আসলে সত্যি কথা বলতে এই ধরনের দাবিগুলোকে জোকস বলেই উড়িয়ে দেওয়া উচিত। কারণ আমার মনে হয় না এরকম একটা পরিস্থিতিতে মানে মনে হয় না কি আসলে এই, আমি আসলে খুবই দায়িত্ব নিয়েও আমার মনে বলা উচিত যে প্রশ্নই আসে না আসলে এই ধরনের কোনো কর্মকাণ্ড। মাননীয় প্রধানমন্ত্রীর নাম্বার সবার কাছে আছে, যোগাযোগ করবার মাধ্যম আছে, সেখানে টেক্সট দেওয়া যায়। তিনি তৃণমূলের কর্মীদের সাথে যোগাযোগ করছেন, বিভিন্ন গ্রুপে যাচ্ছেন, কথা বলছেন। ফলে কোনো একজন কর্মী টাকা আপনার কথা বলার জন্য টাকা দিচ্ছেন, এই দাবিটা এত বেশি কাঁচা একটা দাবি। এবং নিউজ 18 এরা কারা, আমার আসলে এদের সম্পর্কে খুব একটা যে ধারণা আছে তাও না। মানে এই ধরনের নিউজ যদি তারা করেও থাকেন, তাদেরকে আসলে স্পষ্ট করতে হবে তাদের সোর্স কি, কোত্থেকে জানলেন। এখন কেউ একজন তাদের কাছে এসে যদি অভিযোগ করে, সেই অভিযোগের ভিত্তিতে তারা যদি একটা রিপোর্ট বানায় কোনো ধরনের প্রমাণ ছাড়া, তাহলে আসলে অভিযোগ অভিযোগই। অভিযোগ নিয়ে আপনি নানান ধরনের হাতে গোড়া মারা যেতে পারে অভিযোগ। আমি অভিযোগ করেছি যে টাকা নিয়ে বিএনপির লোকেরা তারেক রহমানের সাথে দেখা করিয়ে দিচ্ছে, আমার প্রমাণ লাগবে না? আমি তো এরকম অভিযোগ করতেই পারি। আর যেই জিনিসটা আমাদের চোখের সামনে এসেছে যে এনসিপির যেই টোকাইগুলো আছে, তারা বরঞ্চ মানুষের কাছ থেকে কোটি কোটি টাকা চাঁদাবাজি করছে, সেগুলো তো সারা বাংলাদেশে এগুলো টক অফ the town. যেখানে আমাদের চোখের সামনে এনসিপির চাঁদাবাজি, টাকা পয়সার এসব লেনদেনের ঘটনা আমরা জানতে পারছি, সেখানে একটা দল যারা ভয়ানক রকমের বিপন্ন অবস্থাতে বিপাকে রয়েছে, তাদের ৫ লক্ষ নেতাকর্মী গ্রেফতার, তাদের ১০০-র উপরে এমপিরা আপনার গ্রেফতার অবস্থাতে আছে, দলের অসংখ্য নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় আত্মগোপনে আছেন, একটা ভয়ঙ্কর অবস্থার মধ্যে আছে, তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে।
ছাত্রলীগ তাদের সহযোগী সংগঠনকে আপনার সন্ত্রাসী সংগঠন হিসেবে এই অবৈধ টোকাই সরকার ঘোষণা করেছে। এরকম একটা ভালনারেবল অবস্থাতে, একটা বাজে অবস্থাতে আবার আমরা কাউকে বা আমাদের কোন একজন নেতৃবৃন্দ টাকার বিনিময়ে প্রধানমন্ত্রীর সাথে কথা বলিয়ে দিবে, এগুলো হাস্যকর এলিগেশন, এগুলো আসলে কোনো বেস নাই আমি মনে করি। আর এই যে রিপোর্টটা আপনি দেখিয়েছেন সেই রিপোর্টের ভিতরে যেসব কথাবার্তা বলা হচ্ছে, এই এটিএন নিউজ, আমি আপনাকে আজকে এই কথাটা খুবই কনফিডেন্টলি বলতে পারি। আমরা বাংলাতে একটা কথা বলি যে নিজের থুতু নিজে চেটে খাওয়া। আজকে যেসব কথাবার্তা বলেছে, আগামী দিনে মানে প্রশংসার ফুলঝুরি ঝরাবে, দালালির সর্বোচ্চ সীমাতে এরাই থাকবে। সুতরাং বাংলাদেশের এইসব মিডিয়াকে এখন আসলে বিশ্বাস করার কিছুই নাই। দুদিন আগে তারা বাংলাদেশের Awami League এর কথা বলে লালায়িত হয়েছে, নানান ধরনের কথাবার্তা, যত রকমের চাটুকার মূলক কথাবার্তা বলেছে। এখন তারা এই ধরনের শব্দ ভাষা ব্যবহার করছে। এখন তারা ক্ষমতাসীন যারা আছে তাদের পক্ষে দুনিয়ার কথাবার্তা বলছে, এমন প্রশংসা সূচক যেন এই ধরনীতে ফেরেশতা নেমে এসেছে। সো কয়দিন পরে আবার আমাদেরকে ফেরেশতা বানাবে, কয়দিন পরে বিএনপি কে ফেরেশতা বানাবে। সুতরাং বাংলাদেশের মিডিয়াকে নিয়ে আমি আসলে আর মানে is so কি বলবো আপসেটিং, হতাশাজনক আর কি। ফলে এটা নিয়ে আমি আসলে খুব বেশি চিন্তিত যে তা না। আর ওবায়দুল কাদের সাহেবের ব্যাপারটা একেবারেই ভুয়া, এটা আপনি উড়িয়ে দিতে পারেন। আমার পার্সোনাল ক্যাপাসিটিতে আমি বলি যে কাদের ভাই এই ধরনের কাজ করার মতো একটা লেভেল তো লাগে রে ভাই, যে টেলিগ্রাম গ্রুপে আমি কথা বলা দিব, আমি টাকা নিব, একটা লেভেল তো লাগে। ওই লেভেল পর্যন্ত আমাদের কোনো নেতৃবৃন্দ এসেছে বলে আমি অন্ততপক্ষে মনে করি না, এবং আমার পার্সোনাল নলেজ থেকেও বলছি এটা অসত্য।